মার্কিন গোয়েন্দা সংস্থা সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি সিআইএ থেকে প্রায় ১২শ’ কর্মী ছাঁটাইয়ের পরিকল্পনা করেছে যুক্তরাষ্ট্রের ৪৭তম প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সিআইএ এর পাশাপাশি অন্যান্য গোয়েন্দা সংস্থাগুলো থেকেও হাজারের বেশি কর্মী কমানোর পরিকল্পনা চলছে। মার্কিন যুক্তরাষ্ট্রের গণমাধ্যম ওয়াশিংটন পোস্ট এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্প প্রশাসন সিআইএ পরিকল্পিত ছাঁটাইয়ের সম্পর্কে আইন প্রণেতাদের অবহিত করেছে। এই প্রক্রিয়া কয়েক বছর ধরে চলবে। মূলত নতুন নিয়োগ কমিয়ে পদ কমানো হবে, সরকারি কর্মী ছাঁটাইয়ের মাধ্যমে নয়। সিআইএ এর এক মুখপাত্র বলেন, সিআইএ এর পরিচালক জন রাটক্লিফ প্রশাসনের জাতীয় নিরাপত্তা অগ্রাধিকারের প্রতি সিআইএ কর্মবাহিনী যাতে সাড়া দিতে পারে তা নিশ্চিত করতে দ্রুত পদক্ষেপ নিচ্ছেন। তিনি আরও বলেন, এই পদক্ষেপগুলো সিআইএকে নতুন শক্তি উজ্জীবিত করার, উদীয়মান নেতাদের সঙ্গে সুযোগ তৈরি করার এবং সিআইএকে নিজের লক্ষ্য পূরণের জন্য আরও ভালোভাবে অবস্থান তৈরির সামগ্রিক কৌশলের অংশ। Desk report, Ajbarta, Dhaka.